দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি?
বৃষ্টি।
খুব সুন্দর নাম বৃষ্টি। আপুর বয়স কত?
18।
18। তো বৃষ্টি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
কষ্ট করে আছি ভাইয়া।
কষ্টে পড়ে আসছেন। কি কষ্টে আছেন?
কারণ বাবাটা একটা বিয়ে করে গেছে গা, মার কাছ থাকি, ছোট ভাইটারে মাদ্রাসায় দিছি। আর আমি বাসা বাড়ি কাজ করি, ছোট ভাইটা পড়া মাদ্রাসায় দিছি, টাকা পাতি পায় না, এর লেগে কষ্ট করে আছে।
ছোট ভাই কি হয়েছে?
মাদ্রাসায় পড়ে।
জোরে বলবেন। হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ।
মনে হয় তো করেন নাই, সাউন্ড তো কম কেন?
এমনি।
খাওয়া দাওয়া করলে তো মনে করেন সাউন্ড একটু বেশি থাকবে। তো বৃষ্টি আপু এখন ইউটিউবে কেন আসলেন?
আচ্ছা, আমার দায়িত্ব নিতে পারবে আমার মা, আমার ছোট ভাইটার দায়িত্ব লাগবে, সেরকম একজন মানুষ পাবো এর লেগে।
হ্যাঁ, কি বললেন?
যে আমার ছোট ভাইদের দায়িত্ব নেবে, আমার আম্মুর দায়িত্ব নেবে, আমার দায়িত্ব নেবে, আমি সেরকম একজন মানুষ চাই।
আচ্ছা, তো দায়িত্ব নেওয়ার মতো মানুষ তো মনে করেন ইউটিউবে আসছেন, অনেকেই আসবে, তো এর মধ্যে কাকে বেছে নেবেন, কাকে আপনার পছন্দ হবে?
হ্যাঁ। যে আমার মা বাবা, আমার ছোট ভাই আমার দায়িত্ব নেবে, আমার মা, সেরকম একজন মানুষ চাই আমি।
তো সবার দায়িত্ব কি আপনার স্বামী নিতে চাইবে?
নিতে যাবে তার কাছে আমি আমার জীবন সঙ্গী বানাবো, যে নিতে যাবে।
তো আপনি সে যেমন আপনার দায়িত্ব নিতে চাইবে বা আপনার পরিবারের যদি দায়িত্ব নিতে চায়, তো আপনার যদি সুযোগ সুবিধা দেখে, তো আপনার তো তার সুযোগ সুবিধা দেখতে হবে।
হুম।
দেখা গেল তার ঘরে বউ বাচ্চা আছে, তখন কি আপনি মেনে নিতে পারবেন?
মেনে নিতে তো পাবোই, কারণ যে ওইটা তো আমার সব দেখে তো আমাকে নিছে না।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলে।
আপনার নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক আপনাদের বৃষ্টি বসে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা 01762560321। আমি নাম্বারটা আবারও বলছি, 01762560321। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।